বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সাত আসমানের বিশেষ ফেরেশতাদের দ্বারা সকল প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব এক ঘন্টার মধ্যে পুড়িয়ে ফেলার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা অনেক দিন ধরে জাদু দ্বারা, কুফুরি দ্বারা, বান দ্বারা, টোনা দ্বারা এবং খারাপ আত্মার প্রভাবের দ্বারা সমস্যাগ্রস্ত, সেই সকল ভাই বোনেরা এই আমলটিকে আমি যেভাবে বলবো সেভাবে আপনারা করবেন, আর আপনাদের এই সমস্যা দূর করার দায়িত্ব হয়ে যাবে সাত আসমানের বিশেষ কিছু ফেরেশতা রয়েছে, যার মধ্যে কিছু ফেরেশতার নাম এখানে আমি উল্লেখ করে দিয়েছি, আর অনেকগুলো ফেরেশতা রয়েছে সূরাতুল কাহাফের একটি আয়াতের সাথে, সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনারা আমলটি সঠিকভাবে করবেন, ইনশাআল্লাহ সকল প্রকার সমস্যাকে দূর করা দায়িত্ব হয়ে যাবে এই বিশেষ ফেরেশতাদের। তারা কিন্তু সাধারণ কোনো ফেরেশতা নয়, সাত আসমানের বিশেষ ফেরেশতা। আপনারা জানেন যে আল্লাহর দুশ্মনরা পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও জাদুকুফুরি করেছিল, যার কারণে তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। তখনই আল্লাহ তাআলা সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেন এবং সে দুটি সূরার মধ্যে দুজন বিশেষ ফেরেশতাকে নিযুক্ত করেছিলেন। ঠিক আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি লগ্নেই যে জানতেন যে পৃথিবীতে আল্লাহর কিছু দুশ্মন রয়েছে এবং লোকায়িত কিছু জিন এবং শয়তান রয়েছে, এরা আল্লাহ তাআলার বান্দাদের উপর বিভিন্ন উপায়ে জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মারা বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার করবে, নির্যাতন করবে, বিভিন্ন সমস্যায় ফেলবে। ঠিক আল্লাহ তাআলা তেমনি এই সকল সমস্যাকে থেকে মুক্তি পাওয়ার জন্য তার বান্দাদের জন্য সাত আসমানের মধ্যে প্রত্যেক আসমানে বিশেষ কিছু ফেরেশতাকে নিযুক্ত করেছেন। এই সকল জাদুটুনা, বান, কুফরি, খারাপ আত্মার প্রভাবকে শুধুমাত্র দূর করা নয়, সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলার জন্য। আপনারা দেখবেন অনেক ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে আপনি বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়ছেন, কেউ আপনাকে সুস্থ করতে পারছেন, আপনার ব্যবসা বাণিজ্য হঠাৎ করে নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন ব্যবসা বাণিজ্য শুধু লস হচ্ছে, লাভ হচ্ছে না। আপনার দেখা গেছে বিনা কারণে আপনার মাথা ব্যথা করছে, মনের ভিতরে শান্তি নেই, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে থাকছে, প্রাপ্তবয়স্ক মেয়ের বিয়ে হচ্ছে না, অনেক ছেলে মেয়ের পড়াশোনা বাদ দিয়ে বিপদে যাচ্ছে, অনেকে নেশার দিকে আকৃষ্ট হচ্ছে, অনেকে পরক্রিয়ায় দিকে লিপ্ত হচ্ছে, আরও অনেক ধরনের সমস্যার মধ্যে পতিত হচ্ছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, হয় আপনার গোপন কোনো শত্রু অথবা কোনো প্রকাশ্য শত্রু অথবা কোনো জালেম শত্রু আপনার উপর জাদু কুফরি বাঞ্ছনা করেছে অথবা খারাপ কোনো আত্মার চাপিয়ে দিয়েছে। দেখবেন খারাপ আত্মার প্রভাব যাদের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে যেটা ঘটবে, তাদের কাছের লোকগুলোকে সহ্যই করতে পারবে না। যেমন স্ত্রীকে একেবারে দেখতে পারবে না, স্ত্রীর কাছে আসলেই তার শরীর আগুনের মতো জ্বলে যাবে, অর্থাৎ তার মনের ভিতরে এত খারাপ লাগা সৃষ্টি হবে যে স্ত্রীকে তার পৃথিবীর একমাত্র শত্রু মনে হবে। আবার দেখা যায় যে আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে জাদু কুফরি করে থাকে, কেউ পুতুল বানিয়ে, কেউ আবার গাছের উপরে, কেউ মাছের উপরে, কেউ শাক, দুধ, ডিম এইসব খাওয়ানোর মাধ্যমে, আবার কেউ নাপাক বস্তু খাওয়ানোর মাধ্যমে, আবার কেউ মন্ত্র পড়ে, আরো অনেক উপায়ে জাদু কুফরি করে থাকে। এক কথায় পৃথিবীতে যত প্রকার জাদু কুফরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব রয়েছে সেগুলোকে সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য, সেগুলোকে সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলার জন্য এই আমলটি যথেষ্ট। আবার অনেকেই রয়েছেন যে আপনি তার জাদু কুফরিকে সারা জীবনের জন্য নষ্ট করতে চাচ্ছেন, কিন্তু ওই ব্যক্তি আপনার কাছে নেই, দূর থেকে কিভাবে জাদু কুফরিকে পুড়িয়ে ফেলবেন সেটিও আমি এই আমলের মধ্যে বর্ণনা করব ইনশাআল্লাহ। আর সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটি যে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা বছরের পর বছর এই জাদু কুফরি বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব এবং জিনের প্রভাবকে নষ্ট করার জন্য, পুড়িয়ে ফেলার জন্য, ধ্বংস করার জন্য অনেক আমল করেন, কিন্তু আমল থেকে কোনো প্রকার কামিয়াবি লাভ করতে পারেন না। কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা হচ্ছে এগুলোকে পরীক্ষা করার জন্য আপনারা হচ্ছে হাজিরা বলে থাকেন, এগুলোর জন্য অনেক শায়েখদের কাছে যেয়ে থাকেন, তারাও আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে না। তবে যদি আপনাদেরকে মনে হয় যে আপনাদের শরীরে জাদুর সমস্যা না জিনের সমস্যা না খারাপ আত্মার প্রভাব না আপনার হচ্ছে বাঞ্ছনা কি রয়েছে না শারীরিক রোগ, এগুলো যদি নিশ্চিত না হতে পারেন তাহলে আমার চ্যানেলে এই বিষয়ে অসংখ্য আমল দেওয়া আছে, পরীক্ষা করে নেবেন যে আপনার শরীরে জাদু কুফুরি না বাঞ্ছনা না খারাপ আত্মার প্রভাব না জিনের সমস্যা না শারীরিক রোগ, সহজেই নিজেরা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি যদি খুঁজে না পান অথবা চ্যানেল থেকে ভিডিও যদি খুঁজে না পান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। খুবই দ্রুত আপনারা যদি কমেন্টের মাধ্যমে এই ধরনের আমল চান ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিব। তবে যারা ভালো মতো খুঁজতে পারবেন তারা খুবই দ্রুত তাড়াতাড়ি হচ্ছে দুই তিনটি ভিডিওর পরেই হচ্ছে আপনার শরীরে জিনের সমস্যা না জাদুর সমস্যা না আপনার হচ্ছে খারাপ আত্মার প্রভাব না জিনের সমস্যা, এই ভিডিওটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আরও অনেক চমৎকার আমলগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো, যেগুলো বিশেষ রিয়াজার মাধ্যমে আমি আপনাদেরকে হচ্ছে এই আমলটি যেভাবে করতে বলবো সেইভাবে যদি করতে পারেন সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন যারা নিজের আমল করবেন বা হচ্ছে যার জন্য আমল করবেন সে আপনার কাছে রয়েছে, তার জন্য আপনি কিভাবে আমল করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে আমল করার নিয়মগুলো অবশ্যই লেখা আকারে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে ওগুলোকে পড়বেন, তাহলে বুঝতে পারবেন এই আমলটিকে কোন নিয়মে করতে হবে। শুধুমাত্র এটির মূল বিষয়টি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেটি করবেন, জাফরান কালি দ্বারা যে কোনো পাতলা কাগজের মধ্যে এই যে বিশেষ করে যে ফেরেশতাদের নাম অর্থাৎ যা যা লেখা রয়েছে হুবহুব লিখবেন, একটু যেন এদিক সেদিক না হয়। এই পর্যন্ত এখান থেকে একেবারে হচ্ছে লিখতে লিখতে সম্পূর্ণ লেখাটি লিখে ফেলবেন। লেখার পরে আপনারা জানেন এর আগেও এই সংক্রান্ত সাত আসমানের বিশেষ ফেরেশতাদের দ্বারা এই জাদুকুফুরি বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব নষ্ট করার জন্য এর আগেও আমি হচ্ছে নয়টি আমল দিয়েছি, এটি হচ্ছে দশতম আমল। আরো অনেকগুলো আমল আসবে ইনশাআল্লাহ। এরপরে আপনারা হচ্ছে যেটি করবেন, এভাবে লিখতে লিখতে এই পর্যন্ত আসবেন, কিন্তু এই যে ডট ডটের জায়গা রয়েছে এই জায়গার মধ্যে আপনাকে যেটি করতে হবে, পবিত্র quran এর সূরাতুল কাহাফের আপনাদেরকে হচ্ছে পবিত্র quran এ নিয়ে যাচ্ছি, আয়াতটিকে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, তাহলেই নিজেরাই হচ্ছে বুঝতে পারবেন সহজেই যে কোন আয়াতটি লিখতে হবে। খুব বেশি বড় নয়, ছোট্ট একটি আয়াতই আপনাদেরকে দেখাবো, তবে চমৎকার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তবে চমৎকার একটি আমল আপনাদের নিয়ে সামনে নিয়ে হাজির হয়েছি। এত চমৎকার, যারা এই আমল করবেন তারা নিজেরাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এখান থেকে শুরু করবেন, এই যে ফামাস, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে পর্যন্ত, অর্থাৎ সাতানব্বইতম আয়াত সূরাতুল কাহাফের, আপনারা হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করেন, এখান থেকে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আয়াতটি আপনারা হচ্ছে এই যে ডট ডটের জায়গা রয়েছে, ডট ডটের জায়গার মধ্যে লিখবেন। এরপরে এইখানে যে সকল বিশেষ ফেরেশতাদের নাম যা কিছু রয়েছে হুবহুব যেভাবে রয়েছে সেভাবে লিখে ফেলবেন। এখন যাদের যারা নিজেরাই আমল করবেন নিজেদের জন্য, অথবা যারা কাছের ব্যক্তির জন্য আমল করবেন তারা কাছে রয়েছে, তারা যেটি করবেন, সামান্য আতর মেখে যে কাগজের মধ্যে লিখবেন সেখানে সামান্য আতর মাখবেন। আতর মাখার পরে আপনার সামনে কয়েকটি আগরবাতি জ্বালিয়ে এই আগরবাতির ধোঁয়াগুলো এই লেখাগুলোর উপরে যেন লাগে এমনভাবে ধরে রাখবেন। ধরে রাখার পরে কয়েক মিনিট এমনভাবে করার পরে এই কাগজটিকে ভালো করে ভাঁজ করবেন, ছোট্ট একটি মাদুলিতে ভরে গলায় ব্যবহার করবেন। এক ঘন্টার মধ্যে দেখবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে তার উপর থেকে সকল প্রকার জাদু কুফরি বাঞ্ছনা খারাপ আত্মার প্রভাব দূর হচ্ছে। তবে সাথে সাথে এটিকে আপনারা খুলবেন না, বেশ কিছু সময় তিন দিন, সাত দিন অথবা চোদ্দ দিন অথবা একুশ দিন পর্যন্ত ওইভাবে রেখে দিবেন। অর্থাৎ আপনাকে কেন্দ্র করে পৃথিবীর যেখানে যেভাবে জাদুকুফরি বাঞ্ছনায় খারাপ আত্মার প্রভাব রয়েছে, এই ফেরেশতারা তাকে একেবারে পুড়িয়ে ছারখার করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু যারা এমন ব্যক্তির জন্য আমল করতে চাচ্ছেন, তারা দূরে রয়েছে, তাদের যেটা করতে হবে, এরকম বড় বড় ছোট কাগজ নয়, বড় কাগজের মধ্যে, তিনটা কাগজের মধ্যে যত বড় কাগজে লিখতে পারেন, যে কথাগুলো লিখতে হবে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, শেষ পর্যন্ত, একেবারে এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত, এখানে আপনারা হচ্ছে ওই আয়াতটি লিখবেন, ওই শেষ পর্যন্ত তিনটি কাগজের মধ্যে লিখবেন। তিনটি কাগজেই সামান্যতম আতর মাখবেন এবং এগুলোর উপরে হচ্ছে আগরবাতির ধোয়া দিবেন। এরপরে একটি কাগজের মধ্যে তার একটি ছবি রাখবেন, সম্পূর্ণ ছবি রেখে কাগজটিকে কয়েকটি ভাঁজ করে একেবারে ভালো করে ভাঁজ করবেন। আরেকটি কাগজের মাঝখানে তার পরনের এক টুকরা জামা রাখবেন। যদি জামা না থাকে তাহলে তিনটি কাগজের মধ্যে তার ছবি রাখবেন। এরপর আপনি যেটি করবেন সেটি হচ্ছে একটিকে খোলা একটি ময়দানের কোনো একটি জায়গায় এমন পরিষ্কার সুন্দর জায়গায় রাখবেন যেটা নষ্ট হবে না। একটিকে ছাদের উপরে রাখবেন, একটিকে তার যে ঘরে থাকতো বা যেখানে আগে বিচরণ করেছে এমন জায়গায়, এক কথায় নির্জন তিনটি আলাদা আলাদা স্থানের মধ্যে এই তিনটি ছবি সহ আপনি হচ্ছে এই লেখাগুলো রেখে দিবেন। আর যারা আপনার হচ্ছে মাথার চুল এবং হচ্ছে কাপড় রাখতে পারবেন তারা একটার মধ্যে ছবি রাখবেন, আরেকটার মধ্যে মাথার চুল, আরেকটার মধ্যে হচ্ছে তার পরনে জামা রাখবেন। এরপর ভাঁজ করে আলাদা আলাদা তিনটি জায়গায় পরিষ্কারভাবে যাতে করে নষ্ট না হয় এমন সুন্দর জায়গা রেখে দিবেন। প্রয়োজনে উঁচু কোনো গাছের মধ্যে বা উঁচু কোনো স্থানে রাখবেন যাতে করে এটা সহজে নষ্ট না হয়। ঠিক এর সাথে জড়িত ফেরেশতারা তারকে কেন্দ্র করে যা যেখানে করা আছে একেবারে নিমিষেই নষ্ট করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।